السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. صدق الله العلي العظيم. وقال النبي عليه الصلاة والسلام: ليس منا من لم يجل كبيرنا ويرحم صغيرنا ويعرف لعالمنا حقا، وكما قال النبي عليه الصلاة والسلام. الحمد لله, আমরা 9 নম্বর লেসনের গ্রামারটা পড়ে আমরা হেওয়ারটা পড়েছি। গত ক্লাসে আমরা হেওয়ারটা প্র্যাকটিস করেছিলাম, আপনাদের থেকে শুনেছি। আজকে আমরা এক্সারসাইজগুলো করব। এক্সারসাইজের আমরা 1 এবং 2 নাম্বার এক্সারসাইজ গত ক্লাসে পড়ে ফেলেছিলাম। আজকে আমরা এক্সারসাইজ নাম্বার 3 থেকে পড়ব। 3 নাম্বার এক্সারসাইজটা বলতেছে, আজিব আনিল আসইলাতিল আতিয়াতি বিন নাফই মুস্তামিলান লান। সামনের প্রশ্নগুলো লান ব্যবহার করে উত্তর দিন। এই যে এখানে মুস্তামিলান লান, এই যে নেগেটিভ করার জন্য ভবিষ্যৎকালে এমফাসাইজের সাথে লান ব্যবহার হয়। এখন এই লান সহকারে সামনের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এখানে 1 নম্বর প্রশ্নটা আছে, আতাযহাবু ইলা বালাদিকা ফি উতলাতিস সাইফি। প্রশ্নটা আমরা বুঝে গেছি। আতাযহাবু ইলা বালাদিকা ফি উতলাতিস সাইফি, বলেন তো প্রশ্নটা কি বলতেছে? প্রশ্নটা কি বোঝাচ্ছে?
তুমি কি
গ্রীষ্মের আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, একজন বলেন, একজন, যে কেউ একজন বলেন। মাশাআল্লাহ, হ্যাঁ
তুমি কি গরমের ছুটিতে তোমার দেশে যাবে রাফিকা?
মাশাআল্লাহ। তুমি কি গ্রীষ্মের ছুটিতে তোমার দেশে যাবে? তাহলে আমরা উত্তরে বলতে চাই না, আমি গ্রীষ্মের ছুটিতে দেশে যাব না। তাহলে বলেন তো লান ব্যবহার করে উত্তরটা দিব, তাহলে কি হবে? উত্তরটা কি হবে?
লান তাজহাবু ইলাল বালাদি।
তাজহাবু ইলাল বালাদি।
অর্থাৎ উত্তরটা হবে, প্রথমে বলবেন লা, এই যে লা, লান আযহাবা, আমি যাব না। লান আযহাবা, আমি যাব না। ইলা বালাদি, আমার দেশে, ফি
বা।
সাইফি।
গ্রীষ্মের ছুটিতে আমি আমার দেশে যাব না। এখানে দেখেন লা লান আযহাবা, লান দিয়ে উত্তরটা ব্যবহার হলো। মাশাআল্লাহ। এর পরের প্রশ্নটা আছে এখানে বলতেছে আতাযহাবুনা ইলাল মালআবি হাযাল মাসাআ ইয়া ইখওয়ানু। তাহলে এই প্রশ্নটা কি বলতেছে অর্থ বলেন তো? হে ভাইরা বলেন। মাশাআল্লাহ, হ্যাঁ একজন বলেন, কে বলবে? কে বলতেছে না?
ইলাল মালআবি খেলার মাঠে মাজাল মাসাইয়া।
মাশাআল্লাহ, হে ভাইরা আতাযহাবুনা ইলাল মালআবি, তোমরা কি খেলার মাঠে যাবে? হাযাল মাসাআ মানে আজকে বিকালে, তাই না? মা মানা হাযাল মাসাআ? আজকে বিকালে। আতাযহাবুনা ইলা বালাদি ইলাল মালআবি হাযাল মাসাআ ইয়া ইখওয়ানু, হে ভাইরা তোমরা কি আজকে বিকালে খেলার মাঠে যাবে? তাহলে উত্তরটা বলেন না, আমরা আজকে বিকালে খেলার মাঠে যাব না। তাহলে কি হবে? লা
নাজহাবা ইলাল
লা নাযহাবা ইলাল মালআবি
মালআবি মাসাআ
হাযাল মাসাআ, না আজকে বিকালে আমরা খেলার মাঠে যাব না। লান নাযহাবা ইলাল মালআবি হাযাল মাসাআ, আজকে বিকালে আমরা খেলার মাঠে যাব না। মাশাআল্লাহ। এরপরে 3 নাম্বার প্রশ্নটা আছে এখানে, আয়াযহাবু যুমালাউকা ইলাল মুতহাফি গাদান ইয়া আলিয়ু। হে আলী, গাদান মানে আগামীকাল। হ্যাঁ আলী, তোমার ক্লাসমেটরা, তোমার সহপাঠীরা কি আগামীকাল ইলাল মুতহাফি, মুতহাফুন মানে
মিউজিয়াম।
মিউজিয়াম, তারা কি মিউজিয়ামে যাবে? হ্যাঁ আলী, তোমার সহপাঠীরা আগামীকাল কি মিউজিয়ামে যাবে? তাহলে আমি উত্তরে বলতে চাই না, তারা আগামীকাল মিউজিয়ামে যাবে না।
লা
ইয়া
না,
লান
লান ইয়াযহাবু, লান ইয়াযহাবু,
ইয়াজহাবু।
তারা যাবে না, গাদান ইলাল মুতহাফি, তারা আগামীকাল মিউজিয়ামে যাবে না। না, তারা আগামীকাল মিউজিয়ামে যাবে না। মাশাআল্লাহ। এরপরে এখানে 4 নম্বর প্রশ্নটা আছে, এটা আমরা বলবো। দেখেন, আতাল আবুনা কুরাতাল কাদামি হাদাল মাসা ইয়া ইখওয়ানু, হে ভাইরা আজকে বিকালে কি তোমরা ফুটবল খেলবে? তো বলে না, আমরা আজকে বিকালে ফুটবল খেলবো না। লা লান
লান নাজহাবা না নাল
নালআব কুরাতাল কাদামি হাদাল মাসা, না আজকে বিকালে আমরা ফুটবল খেলবো না। লান নালআবা, তাহলে আমরা খেয়াল করলাম লান এসে পরের মুদারিটাকে মানসুব বানায় দিচ্ছে। এরপর আয়ারজিউল মুদিরু মিন জুদ্দাতা গাদান ইয়া উস্তাদু, হে উস্তাদ মুদির কি আগামীকাল জেদ্দা থেকে ফিরবেন? তাহলে বলেন না, মুদির ফিরবেন না। তাহলে লান ইয়ারজিআল মুদিরু গাদান, প্রিন্সিপাল সাহেব আগামীকাল ফিরবেন না, মিন জুদ্দাতা, জেদ্দা থেকে, জেদ্দা থেকে তিনি আগামীকাল ফিরবেন না। তো এইভাবে এখানে এই যে পাঁচটা প্রশ্ন আছে, আমরা প্রশ্নের উত্তরগুলো লান দিয়ে দিতে পারলাম, আলহামদুলিল্লাহ। এরপরে আসেন এখানে পরের এক্সারসাইজ নাম্বার 4 নাম্বার এক্সারসাইজ, আমরা লিখব তামরিনুন রাবিউন, চতুর্থ এক্সারসাইজ। এখানকার কাজ হলো তাআম্মাল আদাওয়াতিন নাফি আল আতিয়াতা, সামনের নাবাচক যে আদাওয়াত আছে সেগুলো চিন্তা করুন, অর্থাৎ খেয়াল করতে হবে। যেমন দেখেন এই বাক্যটা, দাহাবতু ইলা সুকি আমসি, অর্থ কি? আমি গতকাল
মার্কেটে গিয়েছিলাম।
মার্কেটে গিয়েছিলাম। মা যাহাবতু ইলা সুকি আমসি, এটার অর্থ কি হবে?
আচ্ছা,
আমি গতকাল মার্কেটে
যাইনি।
যাইনি। মাশাআল্লাহ। তাহলে এই যে দাহাবতু, এই ক্রিয়াটা ছিল পজিটিভ মাদিতে, এখন এটাকে নেগেটিভ করার জন্য কি আদাওয়াত ব্যবহার হলো? মা।
বালা মা।
মা দিয়ে এই যাহাবতুকে পজিটিভ থেকে নেগেটিভ বানিয়ে দিছে। যাহাবতু মানে আমি গিয়েছিলাম, আর মা যাহাবতু আমি যাইনি।
আমি জানি।
তাহলে আমরা বুঝে গেলাম মা দিতে একটা ক্রিয়া নেগেটিভ করার জন্য শুরুতে কি ব্যবহার হবে?
মা।
মা। এরপরের বাক্যটা দেখেন, আযহাবু ইলা সুকি কুল্লা ইয়াউমিন, আমি প্রতিদিন মার্কেটে
যায়।
যাই। আযহাবু আমি যাই, আমি প্রতিদিন মার্কেটে যাই। এখন এটাকে নেগেটিভ করে বলতেছি লা আযহাবু ইলা সুকি কুল্লা ইয়াউমিন, এটার অর্থ কি?
আমি প্রতিদিন মার্কেটে যাই না।
আমি প্রতিদিন মার্কেটে যাই না। তাহলে আযহাবু একটা মুদারের ক্রিয়া, এটাকে পজিটিভ থেকে নেগেটিভ বানায় দিছে শুরুতে লা যুক্ত করে। তার মানে আমরা বুঝে গেলাম মুদারের ক্রিয়া নেগেটিভ করতে গেলে পজিটিভের শুরুতে কি যুক্ত করতে হবে? লায়ে নাফিয়া, নাবোধক লা, নাবোধক লা যুক্ত করে নেগেটিভ করতে হবে।
না। না।
এরপরে সাআযহাবু ইলা সুকি গাদান, অর্থ কি? আমি আগামীকাল মার্কেটে
যাব।
যাব। আমি আগামীকাল মার্কেটে যাব। দেখেন এখানে সাআযহাবু আছে, সাআযহাবু, সাআযহাবু বলতে এটা ইন ফিউচার, এটা ফিক্সড, তাই না? শুরুতে সা আছে, তার মানে এটা অবশ্যই ভবিষ্যৎকাল অর্থ দিতে হবে।
অবশ্যই।
তখন এটাকে যদি নেগেটিভ করি তাহলে কি হবে? লান আযহাবা ইলা সুকি গাদান, লান আযহাবা ইলা সুকি গাদান অর্থ কি হলো?
আমি কখনোই আগামীকাল যাব না। কোনো
আমি কখনোই আগামীকাল মার্কেটে যাব না।
না।
লান আযহাবা ইলা সুকি গাদান, আমি কখনোই আগামীকাল মার্কেটে যাব না। তো আলহামদুলিল্লাহ এখানে আমরা দেখলাম মাদিতে নেগেটিভ হবে মা দিয়ে, মুদারের নরমাল নেগেটিভ হবে লা দিয়ে, কিন্তু যদি ইন ফিউচার নিশ্চিত থাকে তখন সেক্ষেত্রে এটা নেগেটিভের ক্ষেত্রে লান ব্যবহার হবে, লান। আলহামদুলিল্লাহ। এরপরে আমরা যাব পরের ক্রিয়াটা, পরের এক্সারসাইজটা আছে ইকরা বা ইকরা ইল জুমাল আল আতিয়াতা, সামনের সেন্টেন্সগুলো পড়ুন, এগুলো পরে অর্থ করতে হবে। আপনাদের থেকে শুনি, পড়েন তো মাশাআল্লাহ। হ্যাঁ, প্রথম দুইটা বাক্য একজন পড়েন, এক দুই একজন পড়েন।
গ্রামে, আমি কখনোই গ্রামে যাব না।
হ্যাঁ হ্যাঁ, লান আযহাবা ইলা কারিয়াতি, আমি আমার গ্রামে কখনোই যাব না।
কারিয়া।
ফি উতলাতিস সাইফি, যাব না আর কি, কখনোই না বললেও হবে। আমি আমার গ্রামে ফি উতলাতিস সাইফি, গ্রীষ্মের ছুটিতে, হাদাল আমা, হাদাল আমি আছে এখানে, আসলে কি হবে? হাদাল আমা, এই মিমের উপরে ফাতহা হবে।
এই বছর,
এই বছর,
এই বছর
এবছর আমি আমার গ্রামে যাব না।
গ্রীষ্মে যাব।
লান আযহাবা ইলা ক্বরিয়াতি ফি উতলাতিস সাইফি হাযাল আমা, এবছর গ্রীষ্মের ছুটিতে আমি আমার গ্রামে যাব না। এরপরে দেখেন পরের 2 নম্বর বাক্যটা, ইন্নী মুতআবুন জিদ্দান, আমি অত্যন্ত ক্লান্ত। ইন্নী মুতআবুন জিদ্দান, মুতআবুন মানে ক্লান্ত। ফালান আখরুজা মিনাল বাইতি আল ইয়াউমা, আল ইয়াউমা মানে আজকে, সুতরাং আজকে আমি বাসা থেকে কিছুতেই বের হব না।
বের হব।
ফালান আখরুজা, আমি কখনোই বের হব না, মিনাল বাইতি বাসা থেকে, আল ইয়াউমা আজকে, ফলে আজকে আমি বাসা থেকে বের হব না। এরপরে 3 নাম্বার, লান আতরুকা সালাতা আবাদান, লান আতরুকা সালাতা আবাদান অর্থ হলো আমি কিছুতেই সালাত পরিত্যাগ করব না। লান আতরুকা সালাতা আবাদান। এরপরে 4 নাম্বারটা হলো ক্বালাল মুদাররিসু, টিচার বললেন, লান আসমাহা লাকুম বিদুখুলি, আমি তোমাদেরকে প্রবেশের অনুমতি দিব না বা দিচ্ছি না, বাদা বাদইদ দারসি, ক্লাস শুরু হওয়ার পরে, ফিল মুস্তাকবালি ভবিষ্যতে। তার মানে ক্লাস শুরু হওয়ার পরে ভবিষ্যতে আমি তোমাদেরকে ক্লাসে প্রবেশের অনুমতি দিব না।
অনুমতি দিব।
লান আসমাহা লাকুম, আমি তোমাদেরকে অনুমতি দিব না, বিদুখুলি প্রবেশ করার, বাদা বাদইদ দারসি ক্লাস শুরু হওয়ার পরে, ফিল মুস্তাকবালি ভবিষ্যতে, ভবিষ্যতে ক্লাস শুরু হওয়ার পর তোমাদেরকে ক্লাসে প্রবেশের অনুমতি দিব না।
এরপরে লান আহলিকা লিহিয়াতি আবাদান, হালাকা ইয়াহলিকু মানে হলক করা, মুন্ডন করা, আর লিহিয়াতুন মানে দাড়ি, লিহিয়াতি মানে আমার দাড়ি। লান আহলিকা লিহিয়াতি আবাদান, আবাদান মানে কখনোই, মুদারেকে এমফাসাইজের সাথে নেগেটিভ করে আবাদান এসে, তাই না? তো লান আহলিকা লিহিয়াতি আবাদান, আমি কখনোই আমার দাড়ি মুন্ডন করব না, আমি কখনোই আমার দাড়ি মুন্ডন করব না।
কখন।
লান আহলিকা লিহিয়াতি আবাদান, আমি কিছুতেই আমার দাড়ি মুন্ডন করব না। তাহলে আমরা পড়েছিলাম মাদিতে নেগেটিভ এমফাসাইজ করবে কত্তু, আর মুদারেতে
মা।
আবাদান। আবাদান
আবার আবার।
আবাদানটা এসে মুদারেতে এমফাসাইজের সাথে এটা ইয়া করবে, আর মাদিতে হলো কত্তু। এরপরে পরের বাক্যটা 6 নাম্বার, লান ইয়ারজিআ আবি মিন মাক্কাতা ক্বাবলা রমাদানা, আমার বাবা, লান ইয়ারজিআ আবি, আমার বাবা, মিন মাক্কাতা, মক্কা থেকে ফিরবে না, ক্বাবলা রমাদানা,
রমজানের আগে।
পূর্বে, রমজানের আগে আমার বাবা মক্কা থেকে ফিরবে না। লান ইয়ারজিআ আবি মিন মাক্কাতা ক্বাবলা রমাদানা। এরপরে লান নাশরাবাল খামরা আবাদান, আমি কিছুতেই
মদ পান করব না।
পান করব না। লান নাশরাবাল খামরা, খামরুন মানে মদ, আমি কিছুতেই মদ্যপান করব না। পরে 8 নম্বর বাক্যটা, ক্বালাল ইয়াহুদু লিমূসা আলাইহিস সালাম, ইয়াহুদ মুসা আলাইহিস সালামকে বলে বা বলেছিল, ইয়া মুসা লান নাসবিরা আলা তাআমিন ওয়াহিদিন, হে মুসা, লান নাসবিরা, আমরা সবর করব না। সবরা ইয়াসবিরু মানে ধৈর্য ধারণ করা, তাহলে লান নাসবিরা আমরা সবর করব না, ধৈর্য ধারণ করব না, আলা তাআমিন ওয়াহিদিন মানে এক ধরনের খাবারের উপর, একই ধরনের খাবারের উপর আমরা ধৈর্য ধারণ করব না। লান নাসবিরা আলা তাআমিন ওয়াহিদিন কামা জাআ ফি সূরাতি আল বাকারা, যেমনটি সূরাতুল বাকারার মধ্যে এসেছে।
আলান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আলাইহিস সালাম বলেছেন, মান লাবিসাল হারিরা ফিদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়াতে হারির বা রেশমের কাপড় পরিধান করবে, ফালান ইয়ালবাসাহু ফিল আখিরা, সে আখিরাতে সেটা পরিধান করতে পারবে না। ফালান ইয়ালবাসাহু, সে সেটা পরতে পারবে না, ফিল আখিরাতি, আখিরাতে। যে দুনিয়াতে পরে ফেলছে সে আখিরাতে পড়তে পারবে না। ফালান ইয়ালবাসাহু ফিল আখিরাহ, রাওয়াহুল বুখারী। তো আমরা দেখলাম লান দিয়ে এখানে বিভিন্ন ক্রিয়া মুদারেকে নেগেটিভ করছে। এখন এখানে আসতেছে আদখিল লান আলাল আফআল আতিয়াতি ওয়াতবিত আওয়াখিরাহা, এই ক্রিয়াগুলোর শুরুতে লান যুক্ত করতে হবে এবং সেগুলো শেষের যে হারাকা পরিবর্তন হবে সেটাও নিয়ম মোতাবেক করতে হবে। যেমন ধরেন প্রথম ক্রিয়াটা আছে ইয়াখরুজু, ইয়াখরুজু, এটা 6 নম্বর তামরিন। তাহলে আমরা এখানে লিখতে হবে তামরিনুন সাদিসুন। এই যে 6 নম্বর শব্দটা ইয়াখরুজুর শুরুতে লান যুক্ত করলে কি হবে? হ্যাঁ বলেন, লান প্লাস ইয়াখরুজু, তাহলে
ইয়াখরুজা।
লান ইয়াখরুজা অর্থ কি হবে? সে
তারা।
সে যাবে, বের হবেন।
সে বের হবে, তাই না? লান ইয়াখরুজা মানে সে বের হবে না। এবার আসেন 2 নাম্বারটা, শব্দ আছে তাকতুবিনা, লান প্লাস তাকতুবিনা, এখন কি হয়ে যাবে? ইকুয়াল টু
নাই নাই তোর কপালে নাই তাতে কি করবি?
কি হবে? লান তাকতুবি, তাই না? এটা নুন কামস নুন গোজ, এই গ্রুপের একটা শব্দ। তাকতুবিনা থেকে লান তাকতুবি। 3 নাম্বারটা আসে, 3 নাম্বার হলো এখানে ইয়াশরাবুনা,
আগে সুস্থ শোয়ার সুযোগ
বলি লান
ইয়াশরাব, লান ইয়াশরাবু।
ইয়াশরাবুনা, এটাও নুন কামস নুন গোজ গ্রুপের শব্দ। তাহলে এখন কি হয়ে যাবে?
জি, লান ইয়াশরাবু।
লান ইয়াশরাবু, মাশাআল্লাহ। এবার আসেন আমাদের 4 নাম্বার বাক্যটা, এখানে ইয়াগসিলনা, ইয়াগসিলনা, তাহলে কি হবে? লান প্লাস ইয়াগসিলনা, কি হবে?
ইয়াকসিল নাই হবে। লান ইয়াকসিল।
এখানে কোনো পরিবর্তন হবে না। কেন? কারণ আমরা জানি এটা না আর না, এই দুইটা কি মাবনি, তো সুতরাং এখানে কোনো পরিবর্তন হবে না।
মাবনি।
এবার 5 নাম্বারটা আসেন, আদখুলু, আদখুলু, লান প্লাস আদখুলু কি হবে? লান আদখুলা, তাই না? লান আদখুলা, রাইট।
আদখুলা।
তারপরে 6 নাম্বারটা বলেন, যেমন এখানে আছে তাফতাহনা, তাফতাহনা, লান
তাফ থাকবে, চেঞ্জ হবে না।
প্লাস তাহনা, এখানে কোনো পরিবর্তন হবে না যেহেতু এটা আন্তুন্না আছে, আমরা জানি হুন্না, এই দুইটা হলো মাবনি। তাহলে লান তাফতাহনা, তোমরা কিছুতেই খুলবে না বা তোমরা খুলবে না, লান তাফতাহনা। মাশাআল্লাহ। এরপরে 7 নাম্বারটা বলেন তো, যেমন শব্দ আছে তাকুলিনা, তাকুলিনা, লান প্লাস
লান কুলি।
তাকুলিনা, এখন নুন ড্রপ হয়ে যাবে লান তাকুলি,
লান কুলি।
লান তাকুলি, এরকম। এরপরে 8 নম্বরে আছে
তাজলিস।
তাজলিসু, তাজলিসু, এটা কি হবে?
লান তাজলিসা।
তাজলিসি।
প্লাস তাজলিসু, মানে
তাজলিসি।
তাজলিসু
লান তাজলিসি।
থেকে কি যাবে? লিসা, লান
লান তাজলিসা। জি।
এখানে এই যে 6 নাম্বার এক্সারসাইজটা আমাদের হয়ে গেল। এবার সর্বশেষ এখানে কিছু শব্দ দেওয়া আছে, শব্দগুলো একটু পড়ি। আল কালিমাতুল জাদিদাতু, বলেন আসিফুন অর্থ কি? দুঃখিত, তাই না? দুঃখিত, সরি, আসিফুন। এরপরে সিফারাতুন, সিফারাতুন অর্থ কি? আমরা পড়েছিলাম না ফি সিফারাতিল হিন্দি,
দূতাবাস।
হিন্দি, তাই না?
দূতাবাস।
তাহলে সিফারাতুন অর্থ হলো দূতাবাস। এরপরে আমুন বহুবচন আওয়ামুন অর্থ কি?
বছর।
বছর।
রাইট। মাউজুদুন অর্থ কি?
হাজির বা উপস্থিত।
বিদ্যমান বা উপস্থিত। তারপরে খামরুন বহুবচন খুমুরুন অর্থ কি?
মদ, তাই না? নিষিদ্ধ পানীয় মদ। তারপরে হিন্দিয়ন অর্থ হলো একজন ইন্ডিয়ান, আর বহুবচন হুনুদুন অনেক ইন্ডিয়ান। হিন্দিয়ন মানে একজন ভারতীয়, হুনুদুন অনেক ভারতীয়। এরপরে মুতআবুন, মুতআবুন অর্থ কি? ক্লান্ত, পরিশ্রান্ত। হারিরুন অর্থ কি? রেশমি কাপড়। হারিরুন রেশমি কাপড়। এরপরে আছে আদ-দুনিয়া, আদ-দুনিয়া অর্থ কি?
দুনিয়া।
দুনিয়া। বাদউন, বাদউন অর্থ কি? বাদা ইয়াবদাউ বাদউন মানে
বাদুন
আরম্ভ করা, শুরু করা, তাই না? বাদউন মানে আরম্ভ করা, শুরু করা।
শুরু।
এরপরে আল আখিরাত, আখিরাত। মুস্তাকবালুন মানে মুস্তাকবালুন ভবিষ্যৎকাল, তাই না? ফিউচার। এরপরে আহাদুন এক, আবাদান আবাদান
আবাদান
কখনোই না।
কখন।
কখনো কখনো।
এরপরে লাবিসা ইয়ালবাসু অর্থ কি? লাবিসা ইয়ালবাসু অর্থ কি? পরিধান করা, পরিধান করা, তাই না? একটা উদাহরণ, মান লাবিসাল হারিরা, যে রেশমি কাপড় পরিধান করবে, তাহলে লাবিসা ইয়ালবাসু মানে পরিধান করা।
পোশাক পরিধান।
এরপরে আসেন সবারা ইয়াসবিরু মানে
সবর করা।
সবর করা, ধৈর্য ধারণ করা, রাইট। এরপরে তারাকা ইয়াতরুকু মানে ছেড়ে দেওয়া, পরিত্যাগ করা, তাই না? পরিত্যাগ করা। এরপরে ই'তামারা ইয়া'তামিরু অর্থ কি? হ্যাঁ, ই'তামারা ইয়া'তামিরু
উমরা করা।
উমরা করা, উমরা করা, মাশাআল্লাহ। এরপরে উমরাতুন, উমরাতুন মানে উমরা, মাশাআল্লাহ। তো এখানে এই 9 নাম্বার লেসনটা আলহামদুলিল্লাহ আমাদের শেষ হলো। গত ক্লাসটা যেহেতু আমরা হেওয়ারটা আপনাদের থেকে শুনেছিলাম মোটামুটি রিভিশনের মতো, এই জন্য গত ক্লাসটা আর আপলোড করি নাই। আজকে আমাদের তাহলে এখানে 9 নাম্বার লেসনটা শেষ হলো। আগামী ক্লাসে আল্লাহ রহম করলে আমরা এই যে শেষে দেখেন এই নাউনগুলো দেওয়া আছে, আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা লেসন নাম্বার 10 শুরু করব। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।